রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি।
বিশ্বের রহস্যে যে তত্ত্ব রয়েছে, মহাবিশ্বের খনি হতে সেটাই বহু পরিশ্রম করে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। লেকটাউন, কলকাতা, ছয়ই নভেম্বর উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ। বেদের যুগে বেদজ্ঞরা সবাই গান গেয়ে গেয়ে বেদের তন্ত্র মন্ত্র সুর সারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিত। তারা বেদের শাসনে চলত, বেদই ছিল তাদের একমাত্র অবলম্বন। তারা বেদকে কেন্দ্র করে সব কিছু করত। বেদের তন্ত্র মন্ত্র সুরে ছিল সেই সাড়া, যাতে জীব তার তত্ত্ব উপলব্ধি করে সেই পথে এগিয়ে যেতে পারে। ভারতবর্ষের সমস্ত জায়গায় জায়গায় স্কুল ছিল, পাঠশালা ছিল। সেই সব পাঠকেন্দ্রে সব ছাত্রছাত্রীরাই মানবতাবোধের কাহিনী, দেশাত্মবোধের কাহিনী পড়ত, শিখে আসত দেশাত্মবোধের কথা। তারা সেখানে থাকত সুন্দরভাবে এক সংসারে একত্রিত হয়ে একান্নভুক্ত পরিবারের মতো। তারা বলতো, বেদের যুগে সমস্ত দেশবাসী বলতো, আমরা এই বেদের শাস্ত্রকেই অনুসরণ করি, বেদের ধারাই আমাদের জীবনধারা নির্বাহ করি। সবাই তা করতে পারে না। সুতরাং তোমরা বেদের পূজারী হও, জ্ঞানের পূজারী হও, সুরের পূজারী হও। বেদ মানুষের সৃষ্টি নয়, মহাশূন্য থেকে বেদ সৃষ্টি হয়েছে জীবের কল্যাণের জন্য। এই একটি মাত্র সত্তা আপন সুরে চলতে থাকে। এই বেদই হচ্ছে প্রকৃতি, এই বেদই হচ্ছে বিবেক, এই বেদই হচ্ছে মাটি, এই বেদই হচ্ছে সূর্য, চন্দ্র, পৃথিবী। বুদ্ধিবৃত্তির সমন্বয়ই হচ্ছে বেদ। এই বেদের কথা বহুকাল হতে চলে আসছে। বেদজ্ঞরা যারা ঋষি নামে আখ্যা পেয়েছে এই পৃথিবীর বুকে, তারা বেদ প্রচার করতে লাগলো, জীবজগৎ যাতে বেদজ্ঞ হয়ে মুক্ত হয়ে যায়, আনন্দলোকে যাতে যায়, যাতে সৃষ্টির উদ্দেশ্য কী জানতে পারে, অনন্ত বিশ্বের সুরে যাতে এক হয়ে যায়। সেই সুরে সুর দিয়ে তোমরা সমাজকে রক্ষা করো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকটি ধর্মের ভালো জিনিস মানতে আমি রাজি। যে ধর্মের সংস্কার থাকবে সেটা ধর্ম নয়। সেই সময়ে বেদের যুগে দেশবাসীর মধ্যে কোনো হিংসা দ্বেষ ছিল না, মারামারি কাটাকাটি ছিল না। তাদের মন ছিল স্বচ্ছতায় ভরা। বেদের সমাজ ছিল মধুময়। তখনকার সময়ে তারা একতাবদ্ধ হয়ে দেশের যত শত্রু আছে তাদের ধ্বংস করেছিল। তখন কোনো শত্রু দেশে ঢুকতে পারত না, তাদের বিরুদ্ধাচরণ করার সাহস কারো ছিল না। তোমরা বেদ চর্চা করো, বেদের সেই সুরধ্বনির চিন্তা করো, বেদের উপাসনা করো, তবেই সব সমস্যার সমাধান হবে। সমাধানের বিষয়বস্তু নিয়েই বেদ। কিভাবে সকল অভাব মেটানো যায়, কিভাবে সকল সমস্যার সমাধান করা যায়, বেদ প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতর দিয়ে তার নির্দেশ দিয়ে গেছে। তখন ঘরের ছেলেমেয়েরা একত্রিত হয়ে চাষ করত, লাঙ্গল ধরত। শাসন ব্যবস্থায় ভীষণ কড়াকড়ি ছিল। কখন কী কাজ করতে হবে প্রত্যেকের ওপরে নির্দেশ ছিল, তারা সেই নির্দেশ যথাসাধ্য পালন করত। বেদের যুগে বেদের শাসন ব্যবস্থায় সুন্দরভাবে সমাজ গড়ে উঠেছিল। আজ সেই দেশে কি দুর্নীতি, কি ছিদ্র চলছে। প্রতি পদক্ষেপে আমরা নিরীহ জনগণ নানাভাবে নির্যাতিত, লাঞ্ছিত হচ্ছি। প্রকৃত ধর্ম কখনো অবাস্তব কথার দ্বারা প্রতিষ্ঠিত হয় না, অথচ আজ বেশিরভাগ ক্ষেত্রে সেটাই করা হচ্ছে। ধর্মের প্রকৃত অর্থ বিকৃত করে আজ ধর্মের নামে চলছে ছিনিমিনি খেলা। তার ফলেই সমাজে আজ এত জটিলতার সৃষ্টি হয়েছে। গড়ে উঠেছে বিভিন্ন দল ও তার ফলে সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়েছে। কিন্তু প্রকৃত যে ধর্ম তা গড়ে তোলে, ভাঙন ধরায় না। আর এখানকার প্রচলিত সংস্কারগত যে ধর্ম তা সব কিছুতেই ভাঙন ধরাচ্ছে। বেদের যুগে যে পূজা পার্বণের প্রচলন ছিল তার উদ্দেশ্য ছিল সবাইকে একত্র করে এক জ্ঞান ও এক নীতিতে আনা, অসুর ও অশান্তি বিনাশ করে সমাজে সত্য ও শান্তিকে প্রতিষ্ঠা করা। আজ সব কিছুর অর্থ বিকৃত হয়ে গেছে। আজ যারা ধর্মের নামে পূজা পার্বণ ও যাগযজ্ঞ করছে তারা সংস্কারের বশেই করছে। যে উদ্দেশ্য নিয়ে সব কিছুর ব্যবস্থা ছিল সে পথে কেউ আর যাচ্ছে না। ধর্ম আজ তাই তার স্বচ্ছভাব হারিয়ে সংস্কার ও ব্যবসায় পরিণত হয়েছে।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।